Markazul Furqan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education family.
গার তুমি খাহি মুসলমান জিস্তান, তোমরা যদি মুসলমান হয়ে বাঁচতে চাও, নিস্তে মুমকিন জুজব কোরআন জিস্তান, কোনোদিন সম্ভব নয়। কোরআন ছাড়া মুসলমান হইয়া বাঁচার কোনো সম্ভাবনা নাই। এখন কোরআন শরীফ আছে না আছে হিসাব করে দেখেন। আমাকে এখন হিসাব করতে হবে যে এখানে বলা হয়েছে কোরআন ছাড়া মুসলমান বাঁচতে পারে না, আসলে সঠিক। আর যে বলছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হও এরপরে ময়ূর, এর আগে ময়ূর না। ভাইরা আমার, এই জন্য এটা অনেক আনন্দের ব্যাপার। আজকে সামান্য কিছু দিয়ে পুরস্কার করা হয়েছে, সামান্য কিছু দিয়ে পুরস্কৃত করা হয়েছে, সামান্য একটা ক্যাশ মাত্র অথবা একটা পাগড়ি। কিন্তু এমন একদিন আসবে যাকে সমস্ত কোটি কোটি মানুষের সামনে, মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীদের সামনে, সালেহিনদের সামনে, শহীদদের সামনে তাকে এরকম পাওয়ার দিবে, যাও যাও তুমি যাও। 10 জন এই হাফিজ কোরআন, 10 জন আহলে জাহান্নাম, যাদের জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, ওয়াজিব যাইতে হবে জাহান্নামে, জাহান্নামে যাইতে হবে, জাহান্নামে যারা উপায় নাই, এরকম 10 জনকে সে সাফাত কইরা, সুপারিশ কইরা সে জান্নাতে নিয়ে যাইতে পারবে। বলেন সুবহান। সে জান্নাতে নিয়ে যেতে পারবে, ভাগ্যবান সেই বাবা। এই জন্য আমরাও কি ভাগ্যবান হতে চাই না, কি বলেন? এই তো দুনিয়ার সামান্য সময়, আজকে আছি কালকা নাই। আজকে তো কোরআনের মজলিসে আসছেন, এটা তো কোরআনের মজলিস, এটা জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। এটা কি ভাই, এটা কি জান্নাতের বাগান? হ্যাঁ, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে তোমরা যদি কোরআনের জান্নাতের বাগান দেখতে চাও, তোমরা যদি জান্নাতের বাগান কেউ দুনিয়ায় দেখতে চাও, কে না দেখতে চায়? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জান্নাতের বাগান আছে না নাই? রওজা তুমির রিয়াজিল জান্নাহ, আল্লাহ রসুল শুয়ে রয়েছেন সেই জায়গায়, ঠিক কি না? দেখেন হাজী সাহেবরা ওমরা যারা যায় সবাই পাগল হয়ে যায়, যেই কোনো মূল্য হোক, না হলে মনে করেন যেই মোয়াল্লেমে নিচে লাইসেন্সও ক্যান্সেল হয়ে যাবো গা। যেই মোয়াল্লেমে নিচে যেই ট্রাভেলসের মালিকরা লইয়া গেছে হজে এবং উমরায়, হ্যাঁ যদি কোনো ব্যবস্থা না করে ওই জান্নাতের বাগানে, হ্যাঁ রওজা তুমির রিয়াজিল জান্নায় কোনো ব্যবস্থা যদি না করে, কয় কি ওর নামে মামলা করুন দেশে দেয়া। আল্লাহু আকবার। মনে টান দেখেন, দিলের টান দেখেন। এই দুনিয়ার মধ্যে থাকা অবস্থায়ও রসুলের পাশে যে জান্নাতের বাগান আছে, এই জান্নাতের বাগানে বসার জন্য মানুষ কত দেওয়ানা, কত পাগল, ঠিক কিনা? অথচ আমরা কইলেই আসতে পারি জান্নাতের বাগানে, এই যে জান্নাতের পাখিগুলো এখানে বসে আছে। বলেন সুবহানাল্লাহ। মাদ্রাসা হাই বাগে জান্নাত, মাদ্রাসা জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। কার কথা এটা? কার কথা? কোনো মৌলবীর কথা না, এটা মৌলবীর কথা না, অন্ত মৌলবীর কথা কেউ বিশ্বাসও করে না। কোরআন শরীফের 5টা হকের কথা বলছে। 1 নম্বর হক কইছে কোরআন শরীফের শুদ্ধ করে তেলাওয়াত করা। কোরআন শরীফ কী করা? শুদ্ধ করে তেলাওয়াত করা। এখানে বুঝার